ইনি নরেন্দ্র কুমার চৌধুরী, আমাদের সকলের প্রিয় সর্দা, উনি মারা গেছেন। ইনি দেবেন্দ্র কুমার চৌধুরী, আমাদের সকলের প্রিয় বড়দা, এই রাজ্যের বড় কুমার, ইনিও গত হয়েছেন। আপনি কাঁদছেন কেন গুরুজি?
মায়া।
কিসের মায়া? ইনি আমার সবচেয়ে কাছের দাদা, আমার সবচেয়ে কাছের মানুষ, আমার প্রাণের চেয়েও প্রিয় মেজদা মহেন্দ্র কুমার চৌধুরী। উনি উনি দার্জিলিংয়ে মারা গেছেন। কেউ কেউ বলেন ওনাকে যখন দাহ করতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন খুব ঝড় বৃষ্টি হয়, তাই সবাই তাকে সেখানে রেখে আশ্রয় নেয়। কেউ বলে তাকে দাহ করা হয়েছিল, কেউ বলে হয় নাই। আপনি কি বলেন গুরুজি?
उसे जलाया नहीं, वो जिंदा है।
মেজদার সঙ্গে আপনার অদ্ভুত মিল গুরুজি, অদ্ভুত মিল। আপনি কি আমার মেজদা।
नहीं नहीं, मैं किसी का कुछ भी नहीं लगता, मैं किसी का कुछ भी नहीं लगता, कुछ नहीं लगता मैं। मैं किसी का कुछ भी नहीं लगता।
বাহ, কি নাটক! হলিউড তো পেলে একেবারে লুফে নেবে। যাকে তারপর?
একি পুলক বেদনা বহিছে মধুবায়ে।